আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken english for beginners কোর্সের class thirty nine, that means উনচল্লিশতম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে আমি নির্দিষ্ট কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি এবং সেই স্ট্রাকচারগুলো ইউজ করে কিভাবে খুব সহজেই সেন্টেন্স তৈরি করা যায় এগুলো নিয়েও ডিটেলস আলোচনা করেছি। সো আজকের ক্লাসেও আমরা একটি নির্দিষ্ট স্ট্রাকচারের সাথে পরিচিত হব। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা যে স্ট্রাকচারটির সাথে পরিচিত হব সেটি হচ্ছে সাবজেক্ট প্লাস have has. ঠিক আছে, সাবজেক্টের পরে আমরা কি লিখবো? হ্যাভ অথবা হ্যাজ, দুটোর মধ্যে যে কোনো একটা লিখবো। সো আমরা কখন কোনটা লিখবো, অর্থাৎ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, subject third person singular number হলে হ্যাজ লিখবো আর বাকি সব জায়গায় হ্যাভ লিখবো। ঠিক আছে, তাহলে কি হবে? সাবজেক্ট হইতে হবে third person plus singular number, মানে একটি, ঠিক আছে, একটিকে বোঝাবে, একটি বস্তু, ব্যক্তি, বস্তু বা প্রাণী, এ ধরনের বা অন্য কোনো কিছু একটিকে ইন্ডিকেট করবে। ঠিক আছে, এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা কি হ্যাজ লিখবো, বাকি সব জায়গায় হ্যাভ. তারপর কি লিখবো? ডিসাইডেড টু, তারপর ভি ওয়ান মানে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, তারপর সেন্টেন্সের বাকি অংশ। সো আশা করি বুঝতে পারছো। সো বন্ধুরা, হ্যাভ হ্যাজের ব্যবহার নিয়ে যদি তোমাদের আরও কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমার এই কোর্সের তোমার পাঁচ সাত নম্বর যে ক্লাসগুলো আছে ক্লাসগুলোতে হ্যাভ হ্যাজের ব্যবহার নিয়ে আলোচনা করা হয়েছে। সো তোমরা ক্লাসগুলো একটু দেখে নিবা, তাহলে এই হ্যাভ হ্যাজের ব্যবহার নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। সো তাহলে চলো আমরা একটু এক্সাম্পল সহ দেখে নেই। সো বন্ধুরা দেখো, উপরে এখানে স্ট্রাকচারটি লেখা আছে, নিচে আমরা কিছু এক্সাম্পল দেখতে পাচ্ছি। আমরা এখন এক্সাম্পলগুলো দেখব। সো ফার্স্ট যে এক্সাম্পলটি আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমরা বাজারে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা বাজারে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঠিক আছে, সো তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে কি আমরা, মানে উই. তারপর কি লিখবো আমরা? হ্যাভ হ্যাজের পরে হ্যাভ লিখবো, কারণ উই হচ্ছে কি ফার্স্ট পার্সন। ঠিক আছে, তাহলে ফার্স্ট পার্সনে অবশ্যই কি হ্যাভ হবে। তারপর কি হবে? ডিসাইডেড টু, দেখো ডিসাইডেড টু, তারপর আছে কি ভি ওয়ান। ভি ওয়ান মানে কি দেখো এখানে যাওয়া, তাহলে ভার্ব হচ্ছে এখানে যাওয়া, যাওয়ার ইংলিশ হচ্ছে গো, গো এর ভি ওয়ান ফর্ম হচ্ছে কি গো। ঠিক আছে, তারপর টু মার্কেট, বাজারে। তাহলে we have decided to go to market মানে কি আমরা বাজারে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সো আশা করি বুঝতে পারছো। তারপর নেক্সট যে এক্সাম্পলটি আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমি একটি মোবাইল কেনার সিদ্ধান্ত নিয়েছি। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে আই, ঠিক আছে, আই হচ্ছে ফার্স্ট পার্সন, যার কারণে আমরা কি করছি হ্যাভ হ্যাজের মধ্যে এখানে হ্যাভ লিখেছি। ঠিক আছে, তারপর হচ্ছে ডিসাইডেড টু, ডিসাইডেড টু, তারপর হচ্ছে ভি ওয়ান মানে হচ্ছে কেনা, কেনার ইংলিশ হচ্ছে কি বাই, বাই এর ভি ওয়ান ফর্ম হচ্ছে বাই। ঠিক আছে, তাহলে I have decided to buy a mobile phone মানে একটি মোবাইল ফোন। ঠিক আছে, তাহলে আমি একটি মোবাইল কেনার সিদ্ধান্ত নিয়েছি বা আমি একটি মোবাইল ফোন কেনার সিদ্ধান্ত নিয়েছি।
তো বন্ধুরা, ঠিক একইভাবে দেখো এখানে তিন নম্বর যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সে লাজিমকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে সে, মানে হি, থার্ড পারসন, ঠিক আছে, এবং সিঙ্গুলার নাম্বার, যার কারণে এখানে আমরা কি করছি, হ্যাভ হ্যাজের মধ্যে এখানে হ্যাজ ইউজ করছি, ঠিক আছে, he has, তারপর আছে কি ডিসাইডেড টু, ডিসাইডেড টু, তারপর সাহায্য করা হচ্ছে help Lazim, he has decided to help Lazim, মানে সে লাজিমকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে বন্ধুরা। সো লাস্ট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি, তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে এখানে সাবজেক্ট আছে তারা, মানে দে, এটা third person but plural number, কিন্তু আমাদের বলা হয়েছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে হ্যাজ বসবে, ঠিক আছে। তো থার্ড পারসন প্লুরাল হলে অবশ্যই কি হ্যাভ বসবে, তো থার্ড পারসন প্লুরাল নাম্বার যার কারণে এখানে হ্যাভ, তারপর ডিসাইডেড টু, তারপর ভি ওয়ান, দেখো যে অংশগ্রহণ করা, অংশগ্রহণ করা হচ্ছে পার্টিসিপেট, এটা হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে, এইভাবে ভি ওয়ান ফর্ম হচ্ছে কি পার্টিসিপেট ইন the competition. তাহলে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সিদ্ধান্ত অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে, তাহলে they have decided to participate in the competition. So বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। সো এই সেন্টেন্সগুলোকে তোমরা যদি ইন্টারোগেটিভ করতে চাও, ঠিক আছে, এই সেন্টেন্সগুলোকে তোমরা ইন্টারোগেটিভ করতে চাও, যেমন আমরা কি বাজারে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আমি কি মোবাইল কেনার সিদ্ধান্ত নিয়েছি, সে কি লাজিমকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে, তারা কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে, মানে এই টাইপের সেন্টেন্স। ইন্টারোগেটিভ হলে শেষে কিন্তু অবশ্যই একটা কোশ্চেন মার্ক বসবে, ঠিক আছে, মানে ইন্টারোগেটিভ সাইন বা কোশ্চেন মার্ক বলা হয় যেটাকে, এগুলো বসবে, বা প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে, এগুলো আমাদের শেষে বসাইতে হবে। এবং সেক্ষেত্রে আমরা কি করব, যদি ইন্টারোগেটিভ করতে বলা হয় তাহলে শুধু এই যে এখানে যে হ্যাভ বা হ্যাজ, ঠিক আছে, এই হ্যাভ বা হ্যাজ আছে না, এই দুইটাকে, ঠিক আছে, সেন্টেন্সে যদি have use করার প্রয়োজন হয় তাহলে হ্যাভটাকে শুধু সামনে দিয়ে দেবো, সামনে দিয়ে শেষে একটা কোশ্চেন মার্ক দিয়ে দেবো, ঠিক আছে। যেমন দেখো have we decided to go to market, তারপর have I decided to buy a mobile phone, has he decided to help Lazim, তারপর have they decided to participate in the competition, ঠিক আছে। শুধু এই হ্যাভ বা হ্যাজকে, ঠিক আছে, have have has have, ঠিক আছে, এগুলোকে সেন্টেন্সের সামনে বসাই দেবো এবং শেষে একটা কোশ্চেন মার্ক দিয়ে দেবো, তাহলে এটা ইন্টারোগেটিভ হয়ে যাবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। সো এভাবে তোমরা কি বাসায় সেন্টেন্সগুলো লিখবা খাতার মধ্যে, খাতায় লিখে সেগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে। তাই প্র্যাকটিস করতে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করো বা কোনো কিছু বুঝতে সমস্যা হয়, অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি সেখানে যতটুকু পারি তোমাদের হেল্প করার চেষ্টা করব। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।